আসসালামু আলাইকুম, আমরা আছি এখন ইন্ডিয়ায়। তো ইন্ডিয়া থেকে ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো যার সামনে পরে ভিডিওটা দয়া করে লাইক কমেন্ট করে দেবেন আর ভিডিওটা পুরোটাই দেখবেন। তো আমরা আসছি পাহাড়ে। তো আমরা পাহাড়ে উঠতেছি যে প্রায় দুইশো থেকে আড়াইশো ফিট উপরে আমরা যাচ্ছি। এখনও পাহাড়ের অর্ধেক পর্যন্ত উঠছি, তো পুরোটা এখনও উঠতে পারি নাই। তো ভিডিওটা করতেছি আর উঠতেছি ধীরে ধীরে। তো আরও দেখুন, ওই যে দেখুন আরও অনেকটা রয়ে গেছে। তো এই পর্যন্ত আইসে হাঁপিয়ে গেছি। তো এখান থেকে রেস্ট নিয়ে আবার যাব। দেখুন অনেকটা উঁচু। তো এই জায়গাটা উঠতে আমরা এদিক দিয়ে অনেকটা সুন্দর লাগে, তাই আসলাম এদিকে। দেখুন কি সবুজ বর্ণের পাহাড়, কি সুন্দর গাছ, এবং এখানে ছোট ছোট ফল ফলান্তির গাছও আছে। তো কিছু ফল খেলাম কথা, এখানে ফল ফলান্তির গাছ আছে। তো এখান থেকে ফল খেলাম, খেয়ে আবার ওই যে দেখুন তার কাটার বেড়া এদিক দিয়ে। তো এই পর্যন্ত যাবো একবার। উপরে একটা তার কাটার বেড়া আছে ইন্ডিয়ান, এবং এখানে একটা সেন্টিঘর আছে। মনে করেন ইন্ডিয়ান বিএসএফ যারা থাকে এখানে বসে, তাদের কাজ পর্যন্ত যাবো, যাই কিছু কথাবার্তা বলবো, বললে আসবো। সবই আপনাদের ভিডিওটার মাধ্যমেই দেখতে পারবেন। আর আমরা এখনও আরও উঠতেছি উপরে, কারণ এখনও ওঠার বাকি আছে, অনেকটা উপর যাইতে হবে। আপনাদেরকে পুরোটাই দেখাবো। এই যে দেখুন হে দিক দিয়ে, যে পাহাড়ের হে দিক দিয়ে একটু অল্প অনেক জায়গা আছে, সেই দিক দিয়ে ভিডিওটা নিয়ে আসবো, এতে পরের ভিডিওতে দেখতে পারবেন সেই দিক দিয়ে ভিডিও। আর ওই যে দেখুন আমাদের মতন একজন মানুষ আসছে এখানে ভিডিও করার জন্য। তো ওই যে দেখুন এই পাহাড়ে একটু অল্প দেখা যাচ্ছে, সে উঁচু বড় পাহাড় পাথরে উঠে সে ভিডিও করতেছে। তো আমরা এখানে কিছু ভিডিও করব, করার পর পরবর্তী ভিডিওতে আপনাকে দেখানো হবে পাহাড়ের এই সাইডের যে ভিউটা, এটা পরবর্তী ভিডিওতে দেখানো যাবে। যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাবেন দয়া করে কমেন্ট করে লাইক করে যাবেন এবং সাপোর্ট করে যাবেন সবাই।